আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বর্তমান যে প্রেক্ষাপটে সময় যাচ্ছে, কিছু আলেম আমার নবীকে চল্লিশ বছর পরে নবী সে বলছে, বড় দুঃখজনক ব্যাপার, বড় কষ্ট পাইছি আমি। আল্লাহ যেদিন পৃথিবী সৃষ্টি করে নাই, আল্লাহ কুল মাখলুকাতের আকাশ জমিন পানি আঠারো হাজার মাখলুকাত কিছুই সৃষ্টি করে নাই, ওই সময় তো আমার নবীকে আল্লাহ তাআলা আল্লাহর নূরের সৃষ্টি, আল্লাহর হাকিকতের নূর দিয়া নবীকে বানাইছে। তারপরে আল্লাহ ফেরেশতা সৃষ্টি করছে। ফেরেশতা সৃষ্টি কইরা জিজ্ঞেস করে, আল্লাহ তো প্রকাশ হইতে চায়, নবীজিকে বানাইছে আল্লাহ। তখন আল্লাহ কয়, আমি বন্ধুরে যে বানাইছি এত সুন্দর কইরা, আমি তো দুনিয়ার জমিনে এটা প্রকাশ করতে চাই, বন্ধুর শান মর্যাদা মানুষকে দেখাইতে চাই, তাইলে আমি এখন ফেরেশতাদের সাথে আলাপ করি। ফেরেশতাদেরকে বলল যে তোমরা কি কও, আমি তো দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, আমরাই তো তোমার ইবাদত করি, আমরাই তো আপনার ইবাদত করি, মানুষ বানানোর কি দরকার? আল্লাহ তখন বলছিল যে তুমি যা জানো, মানে ফেরেশতাদেরকে বলছিল আমি যা জানি তোমরা তা জানো না। তখন আল্লাহ তাআলা প্রকাশ হওয়ার জন্য ফেরেশতা তো বানাইছে, জিব্রাইল ওই সময় ছিল। তখন প্রকাশ হবে কারে দিয়া? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানাইলেন মাটি দিয়া। তারপরে আল্লাহ তাআলা আল্লাহর কুদরতে রুহ দিলেন। তারপরে রুহ দিয়া আদম আলাইহিস সালামের মাধ্যমে বংশ বিস্তার করলেন। চিন্তা করবেন আমার কথাটা কই থেকে আসছে, নবীজি নবী কবে থেকে, এটা বোঝানোর জন্যই আজকে ভিডিওটা করতেছি। তখন জমিনে মানুষ সৃষ্টি করার পরে আল্লাহর নূরের নূরের থেকে জমিন, পানি, বাতাস, গাছপালা, আঠারো হাজার মাখলুকাত, সৃষ্টি জগতের সব নূর থেকে নূর আল্লাহ সৃষ্টি করে এই পৃথিবীটাকে সাজাইয়া আদম আলাইহিস সালামের বংশধর আস্তে আস্তে আসার পরে আমার নবীকে দুনিয়াতে আনলেন। তো জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল, এই যে আকাশের মধ্যে একটা তারকা দেখতেছো, এটা তুমি চিনো? নবীজি প্রশ্ন করলেন। না, আমি তো এটা চিনি না। এটাই তো আমি ছিলাম। তো তখন বলল যে তুমি কতবার দেখছো? তখন জিব্রাইল বললেন যে আমি এই তারকাটা দেখতাম সত্তর হাজার বছর ডুবিত থাকতো, আবার সত্তর হাজার বছর উদিত থাকতো। এইভাবে আমি বাহাত্তর হাজার বার দেখছি। সুবহানাল্লাহ। আর আহমদুল্লাহ সাহেব আইসা কইতাছে, দুনিয়া নবীজি দুনিয়া আসার পরই চল্লিশ বছর নবী ছিলেন না। এটা তাহেরি সাহেব প্রতিবাদ করছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ জানাই। তবে এরম আকিদাভুক্ত যারা অনুসরণ করেন, আমি অনুরোধ করব এদের অনুসরণ করবেন না, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে থাকবেন আর আল্লাহর হুকুম অনুযায়ী চলার চেষ্টা করবেন। যারা এই কথা বলে তার যাদের নিয়তের, যাদের কলবের মধ্যে এরকম আকিদা আছে, এদের কথা নিবেন না, শুনবেন না, সে আকিদায় চলবেন না। তো আমার নবীজি প্রথম থেকেই আল্লাহ প্রকাশ সম্মান বোঝানোর জন্য, আল্লাহ তাআলা এই নবীকে, নবীর শানটা বোঝানোর জন্যই তো পৃথিবীটা সৃষ্টি করেছে, আমাদেরকে সৃষ্টি করেছে। বিচারের কি দরকার ছিল হাসরের ময়দানে? মিজানের পাল্লা বসানোর কি দরকার ছিল? দরকার তো ছিল না, আল্লাহ তো সবই জানে। শুধু বন্ধুর সম্মান বোঝানোর জন্য এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী এখানে থাকবে, আমার বন্ধুর শানটা বোঝানোর জন্যই আল্লাহ তাআলা ঈশ্বর হাসরের ময়দান কায়েম করবে। তো বন্ধুর সাথে যারা নেই এরকম কথা, ছোটোখাটো কথা বলবে, এরকম মানে নবীকে ছোট করবে, এদের সাথে আমরা নাই, কোনো সময় নাই। আল্লাহ তাআলা সকলকে বুঝদান করুক, আমার নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক। আমার নবীর আদর্শটা যেমন দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি, আমার নবীজির আদর্শ মোতাবেক যেমন পাঁচ ওয়াক্ত নামাজ সকলকে পড়ার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন। আর তাহেরি সাহেবকে ধন্যবাদ জানাই, উনি প্রতিবাদ করছেন, আলহামদুলিল্লাহ।